হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি Bindha fashion থেকে দারুণ কিছু সামার কালেকশন নিয়ে। অলরেডি দেখতে পাচ্ছেন আমি একটা ড্রেস পরে আছি। এটা কিন্তু কটন ফেব্রিকের মধ্যে একটা থ্রী পিস কালেকশন। খুবই খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এই যে ওড়নাটার মধ্যে কাটওয়ার্ক করা আছে, দোপাট্টার মধ্যে কাটওয়ার্ক করা আছে অ্যান্ড উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারির উপরে। আর এই যে ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতার যে পোর্শনটা এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারির উপরে। অ্যান্ড ড্রেসের নিচের যে পার্টটা, নিচের পার্টটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। যারা কিন্তু এই গরমের মধ্যে একটা কমফোর্টেবল ড্রেস খুঁজছেন, যে কোনো অফিসে যাওয়ার জন্য হোক বা যে কোনো পার্টি ইভেন্টের জন্য হোক, যারা কিনা কটনের মধ্যে ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একেবারে পারফেক্ট। দূর থেকে দেখলে কিন্তু মনে হয় একদম ফুল বডিটা ওয়ার্ক করা আছে, বোঝার কোনো উপায় নেই বা কোনোভাবেই বোঝা যায় না এটা যে একদম প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম অনিয়ন টাইপের একটা কালার। আর ওড়না কিন্তু এটা খুবই বড়, একদম 5 হাতের ওড়না। যারা কিনা নামাজি ওড়না খুঁজছেন বা বড় ওড়না পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা একেবারে বেস্ট হবে। আর জামার লম্বাতে হবে 48, আর চওড়াতে সামনের দিকে হলো 40 ইঞ্চি, পেছনে 40 ইঞ্চি, অর্থাৎ দুই সাইড মিলিয়ে 80 ইঞ্চির মতো। আর সালোয়ারের যে কাপড়টা সেটা কিন্তু 2.5 গজ কাপড় আছে। সালোয়ারও কিন্তু একদম পিওর কটন, এক কালারের একটা সালোয়ার হবে, দেখতেই পাচ্ছেন। এই কালারটা ছাড়াও যারা মনে করছেন যে অন্য কোনো কালার তাদের প্রয়োজন, তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। এই কালারটা পার্পেল কালার। এই পার্পেল কালার কিন্তু এখনকার জেনারেশনে খুবই বড় একটা উইকনেস অ্যান্ড সবাই পার্পেল কালারটা খুব পছন্দ করে। পার্পেলের মধ্যে এটা আছে মাল্টি কালার একটা কম্বিনেশনে, এখানেও কিন্তু প্রিন্ট করা আছে। আর সামনের দিকটাতে পার্পেলের এই সামনের দিকটাতে হলো সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারির উপরে। এরপর যদি কেউ মনে করেন যে আমার অনলি পার্পেল লাগবে, আমি কোনো ধরনের কম্বাইন্ড কালার আমি নিব না, তাদের জন্য কিন্তু এই যে পার্পেলের সাথে পার্পেল প্রিন্ট, যে কোনো টোনের মানুষের সাথে কিন্তু এটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে, খুবই ভালো লাগবে দেখতে। তো এরপরে চলে যাচ্ছি নেক্সট একটা সুন্দর সুন্দর খুবই সুন্দর কালারের মধ্যে। এটা হলো স্কাই কালার। স্কাই কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার, যে কোনো টোনের মানুষকে যে কাউকে এটা খুব সুন্দরভাবে মানিয়ে যায়। স্কাই কালার থেকে এটা একটা শেডিং হতে হতে এপাশে এসে হয়ে গিয়েছে সি গ্রিন কালার। তো সি গ্রিন কালার এমন একটা কালার যেটা আমাদের বেঙ্গলি টোন, মানে এই ক্যারামেল বা ব্রাউনিশ টোনের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায় অ্যান্ড দেখতে কিন্তু অনেক বেশি ব্রাইট লাগে, অনেক পারফেক্ট লাগে। সিকোয়েন্সের কাজ করা আছে। সো চলুন আমি ড্রেসগুলো ডিটেইলি আপনাদের দেখাচ্ছি।
সো গাইজ, ফার্স্ট অফ all আমি যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু বর্তমান সময়ের খুবই ট্রেন্ডি একটা কালার, যেটা হলো পার্পেল কালার। একে তো ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, তার মধ্যে একেবারে পিওর কটন ফেব্রিকের একটা ড্রেস। দেখতেই পাচ্ছেন এই ড্রেসটাতেও কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারির ওপর সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা সিকোয়েন্সের কাজগুলো ওড়না, হাতার মুখে এবং নিচের সাইডটাতে পড়বে। সো এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে, বিশেষ করে যারা বড় ওড়না পছন্দ করেন। এরপরে চলে যাচ্ছি সুন্দর একটা লাইট ওয়েট কালারে, যেটা হলো স্কাই কালার। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু ম্যাচিং ম্যাচিং কালারের 2.5 গজ সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, আর সেটা কিন্তু একদম এক কালারের হবে।
সেম ওয়েতে এই ড্রেসটাতেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এমব্রয়ডারির উপর, আর ফুল বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। মানে বাকি ড্রেসগুলো যেমন এটাও কিন্তু ঠিক সেরকম, বাট এইটা একটু দেখতে ডিফারেন্ট লাগছে, স্পেশালি যারা হলো ব্রাইট স্কিন টোনের তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম পারফেক্ট হবে। এরপর পার্পেল লাভারদের জন্য আরও একটা ড্রেস, যারা কিনা পার্পেলের সাথে অন্য কালারের কম্বিনেশন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। এখানেও কিন্তু সেম ওয়েতে ডিজিটাল প্রিন্ট অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা থাকবে। 5 হাত ওড়না, লং 48 এবং চওড়ায় 80 ইঞ্চি।
সো গাইস, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর ড্রেসগুলো এতক্ষণ ধরে আপনাদের দেখালাম, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে। তো আপনারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে আপনার নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার সহ। সো দেরি করা যাবে না, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি 70 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 130 টাকা। প্রাইস এবং ডিটেলস জানতে পেজে ইনবক্স করে ফেলতে হবে। অ্যান্ড ড্রেসগুলো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এই গরমের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু খুব বেশি সময় থাকবে না, তাই তাড়াতাড়ি ড্রেসগুলো হাতে পেতে ইনবক্স করে ফেলুন, অর্ডার কনফার্ম করে ফেলুন। আল্লাহ হাফিজ।